হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম আজকে আমার এক বন্ধুর বিয়েতে। ওখানে গিয়ে খুব সুন্দর করে মজা করলাম, কারণ যেহেতু বন্ধুর বিয়ে মানে আমার বিয়ে, বুঝছেন? এর সুবাদে আমি আমার যে শুভাকাঙ্ক্ষী আছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ছোটো ভাই আছেন, সে সহ, আমি সহ, তারা সহ, দুলা, যে জামাই আমার বন্ধু রায়হান, তাকে সহ আমরা কিছু মজা করতেছি, কারণ এখানে গেট ধরতেছে। গেট ধরার সময় আমরা প্রচুর মজা করতেছি এদের সাথে, কারণ আমরা চাচ্ছিলাম যে টাকা কম দেওয়ার জন্য। এরা তো নাছোড়বান্দা, এরা তো টাকা ছাড়া ছাড়বেই না। প্রথমে এক ধাপ মেয়েরা তো নিছে, নিছে ভালো কথা, দ্বিতীয় ধাপ আছে ছেলেরা। ছেলেরা এসে আমরা এখানে খুব প্রচুর মজা করছিলাম, বুঝছেন? আমরা যেহেতু মজা করছিলাম, সেই সুবাদে আমরা একটা স্লোগানও নিয়েছিলাম যে বিয়ের গেটে টাকা দাবি বন্ধ করেন। সেই সুবাদে আমার ছোট ভাই আমিন কিন্তু প্রচুর মজার একটা কি দিছে, স্লোগান দিছে। সেই স্লোগান নিয়ে আমরা উপরে উঠলাম, উপরে উঠে আমরা কিছু বেশ ফটোশুট করলাম। এখন দোলার যে ছাগলখানা, আমরা সেখানে গিয়ে ছাগলের কিছু আমরা ফটোশুট, এখন আমরা দুই বন্ধু ফটোশুট নিলাম। কারণ আমরা স্টেপ বাই স্টেপ, আমরা যে সকল ভাইয়েরা বিয়েতে গেছিলাম, আমার বন্ধু আছে, বড় ভাই আছে, সবাইকে নিয়ে আমরা একতলাত আল্লাহর প্রচুর ছবি উঠাইছি। যেহেতু আমরা গেছি মানে বিয়েতে, অবশ্যই ফটো থাকতে হবে। সেই সুবাদে আমি একটা গিফট দিচ্ছি, গিফটটাও ওখানে অ্যাড করলাম। প্রচুর ছবি উঠেছি। সবাই ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বন্ধুর জন্য দোয়া করবেন। ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।